রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দিনের শুরুতেই চলুন মিলিয়ে নেওয়া যাক কেমন যাবে আজকের দিনটি, অর্থাৎ চব্বিশ ফেব্রুয়ারি সোমবার। মেষ রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে। আজ বিদ্যার্থীরা আশানুরূপ সফল হতে পারেন, তবে সন্তানের শরীর ভালো না যাওয়াতে অভিভাবকদের দুশ্চিন্তা বাড়তে থাকবে। সৃজনশীল পেশায় কিছু ভালো ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে ভালো লাভ হবে। অতীন্দ্রিয় বিদ্যায় আগ্রহ বৃদ্ধি পেতে পারে। বৃষ রাশির জাতক জাতিকার দিনটি শুভ সম্ভাবনাময়। আজ মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে। বাড়ি ও জমি সংক্রান্ত কাজে না যাওয়াই ভালো। যানবাহন ক্রয় বিক্রয়ে লাভবান হবেন। বাড়িতে গৃহপালিত পশু পাখির সংখ্যা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র অসুস্থতার কারণে তাকে দেখতে যেতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। গার্মেন্টস ব্যবসায়ীরা কোনো অর্ডার ক্যান্সেল হওয়াতে দুশ্চিন্তায় পড়তে পারেন। আজ বিকাশ ও মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীদের লেনদেনে সতর্ক হতে হবে। আপনার অন্যমনস্কতার সুযোগ নিয়ে কেউ আপনাকে ঠকাতে পারে। প্রকাশক ও সাহিত্যিকদের কাজে ঝামেলা দেখা দেবে। আজ কর্কট রাশির জাতক জাতিকার দিনটি শুভ সম্ভাবনাময়। বকেয়া বিল আদায়ে সফল হতে পারেন। বাড়িতে কোনো আপ্যায়নের ব্যবস্থা করতে পারেন। কুটুম্বের আগমন হতে পারে। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ে ভালো আয়ের যোগ আছে। পেটের পীড়া সম্পর্কে সতর্ক হতে হবে এবং রাতে ছোট ভাই বোনের আগমনের সম্ভাবনা আছে। সিংহ রাশির জাতক জাতিকার দিনটি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির। আজ সামাজিক ও ধর্মীয় কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। বয়স্কদের বাত পীড়া বৃদ্ধি পাবে। কর্মস্থলে কোনো পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্য দেখা দেবে। অনৈতিক কাজে লাভবান হবার সুযোগ আসবে। আজ কন্যার জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যয় বৃদ্ধির কারণে মানসিক অশান্তি দেখা দেবে। প্রবাসীরা কোনো বিষয়ে ঝামেলায় পড়তে পারেন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ী আশানুরূপ লাভ করতে পারবেন না। কোনো আইনগত জটিলতা মোকাবেলা করতে গিয়ে বহু ঝামেলা হতে পারে। তুলা রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। কোনো প্রভাবশালী বন্ধুর সাহায্য পেতে পারেন। ঠিকাদারি ব্যবসায়ে বকেয়া বিল আদায় হতে পারে। ব্যবসায়িক দিক তুলনামূলক মিশ্র যাবে। আজ কোনো আড্ডা দিতে পারেন। কারো ব্যবসায় বেড়াতে যাওয়ার সুযোগ আসতে পারে। বড় ভাইয়ের কাছ থেকে কোনো সাহায্য পেতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। কর্মস্থলে কোনো না কোনো ঝামেলা দেখা দেবে। আজ আপনার কর্মের মূল্যায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে আজ চাকরিতে ইস্তফা দিতে পারেন। মানসিক অবস্থা ভালো যাবে না। বিদেশ থেকে কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। পদস্থ কর্মকর্তার সাহায্য পেতে গিয়ে কিছু অনৈতিক দাবি পূরণ করতে হবে। ধনুরাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে না। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে পরিতৃপ্তি হতে পারবেন।
বিদ্যার্থীদের পড়াশোনায় আগ্রহ কমে আসবে। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো এজেন্সির দ্বারা ঝামেলার শিকার হবেন। শিক্ষক ও গবেষকদের সময় ভালো যাবে না। বিদেশ যাত্রায় বাধা বিপত্তি দেখা দেবে। মকর রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র যাবে। আজ আয় রোজগার কোনো প্রকার সরকারি ঝামেলা দেখা দিতে পারে। ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত জটিলতায় ব্যস্ত থাকবেন। কোনো উকিলের দ্বারা হয়রানির সম্ভাবনা রয়েছে। কোনো বন্ধু বা পরিচিতের মৃত্যুর সংবাদ শুনতে পারেন। শেয়ার ব্যবসায় ভালো আয় রোজগার হবে। কুম্ভ রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে বাধা বিপত্তি দেখা দেবে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো আত্মীয়র বাসায় বেড়াতে যেতে পারেন। ব্যবসা বাণিজ্যে অংশীদারের উপর প্রচণ্ড রেগে যেতে পারেন। কোনো চুক্তি বাতিল করার সিদ্ধান্তে উপনীত হতে হবে। মীন রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র যাবে। কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারী কারোর দ্বারাই আপনি উপকৃত হবেন না। গোপন শত্রুতা বৃদ্ধি পাবে। সহকর্মীদের সাথে বিরোধের আশঙ্কা প্রবল। শারীরিক দিক ভালো যাবে না। কোনো কারণে কিছু অর্থ ঋণ করতে হতে পারে। মূল্যবান দ্রব্যাদি সযত্নে রাখুন। দর্শক, এই ছিল আজ চব্বিশ ফেব্রুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে পঁচিশ ফেব্রুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।